শাহ হুজুর, আব্দুল কাইয়ুম শাহ হুজুর, যিনি আবু রায়হানের প্রধান উস্তাদ, আবু রায়হানের পিতৃতুল্য উস্তাদ, আবু রায়হানকে ছায়া দিয়ে আজ সারা দুনিয়াতে প্রচার করে দিয়েছেন, প্রকাশ করে দিয়েছেন, সারা পৃথিবীকে দেখিয়ে দিয়েছেন তিনি কেমন ছাত্র তৈরি করতে পারেন। ওস্তাদও আজকে আমাদের সামনে উপস্থিত আছে, আপনারা সকলে দেখুন, বলেন আলহামদুলিল্লাহ। ওস্তাদ ছাত্র দুইজনে আসছে, আলহামদুলিল্লাহ। আপনারা ভাই একটু হুজুরকে যেতে দেন, হুজুর মুরব্বী মানুষ, আল্লাহর রাস্তে একটু জায়গা করে দেন। হুজুর চাইতে পারতেছেন, এখানে আটকায় গেছে, প্লিজ ভাই একটু একটু, হুজুর মুরব্বী মানুষ, হুজুর কষ্ট নিয়েন না। বসবে ভাই, সবাই বসবে, একটু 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 বসবে বসবে, আমরা মাইক দিয়ে বসবে, একটু একটু ওয়েট করো ভাই। ভাই হুজুরকে একটু যেতে দেন, হুজুর যেতে পারতেছে না, প্লিজ। এই যে ভাই আপনারা একটু শুনছেন প্লিজ, হুজুর মুরব্বী মানুষ তো, বয়স্ক মানুষ, কষ্ট পাচ্ছে, একটু জায়গাটা ছেড়ে দেন ভাই।
হুজুরে হুজুরে কথা বলার অনুমতি দেন, মানুষ অধৈর্য হয়ে গেছে।
এক মিনিট ভাই দিয়ে দিচ্ছি। আপনাদের কাঙ্ক্ষিত মেহমান বয়ান করার পূর্বে সংক্ষেপে এক দুটি কথা বলবেন, যার সার্বিক তত্ত্বাবধানে আজকের এই মাহফিলটি পরিচালিত হচ্ছে আপনাদের সকলের পরিচিত মুখ জনাব আলহাজ রফিকুল ইসলাম মাতাব্বর সাহেবের কাছ থেকে আমরা সংক্ষেপে দু একটি কথা শুনি, তারপর আমরা আমাদের প্রধান আকর্ষণকে দিয়ে দিব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী কাফা ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। উপস্থিত আজকের এই দিনী জলসার প্রধান আকর্ষণ আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন, আপনারা তার নাম ইতিমধ্যেই শুনেছেন, বিশ্বজয়ী হাফেজ আবু রায়হান। এবং আমরা আরো ধন্য যে তারই উস্তাদ আবু কায়ুম হুজুর আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তো আমি বেশি আলোচনা করব না, আমি এই অনুষ্ঠানের সার্বিক ব্যবস্থাপনার দায়িত্বে ছিলাম। আসলে আমাদের দেশে এখন এই জায়গার সংকলনের কারণে আমরা আপনাদের সুব্যবস্থা, বসার সুব্যবস্থা করতে পারিনি। এটা এই জন্য আমাদের আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনাদের সুব্যবস্থা, বসার ব্যবস্থার হয়তো অনেকটা ভুল ভ্রান্তি থাকতে পারে, এই জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আমাদের এই যে যে মাদ্রাসার উদ্যোগে আজকে যে অনুষ্ঠান হয়েছে, আপনারা এই মাদ্রাসার জন্য দোয়া করবেন, মাদ্রাসার জন্য সুদৃষ্টি রাখবেন।
আবু বকর ওইটা করছে, আবু বকর উপরে ওইটা করছে।
আমার ছেলে ওই মাদ্রাসায় পড়ে, বারো পাড়ার হাফেজ, আমি ওর জন্য দোয়া চাচ্ছি, আমার জন্য আপনারা দোয়া করবেন। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
অত্যন্ত ধন্যবাদ জানাই জনাব রফিকুল ইসলাম মাতব্বর সাহেবকে। সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, বায়োজ্যেষ্ঠ এলাকার মুরব্বী জনাব হাজী কাজী আব্দুল মালেক সাহেব, যিনার সভাপতিত্বে আজকের এই প্রোগ্রামটি অত্যন্ত সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে চলতেছে। সভাপতি সাহেব আপনাদের উদ্দেশ্যে এক দুই মিনিট কথা বলবেন, আপনারা একটু ধৈর্য ধরে শুনবেন, তারপরে আমরা ইনশাল্লাহ আমাদের কাঙ্ক্ষিত মেহমানকে দিয়ে দিব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভাইরা। আজকে আমাদের দেশে চল্লিশ বছর পঞ্চাশ বছর আগে এই হাফেজ ছিল না, অনেক দূর দূরান্ত থেকে আসতো। এখন আমাদের মনের আনন্দ হয়, নিজের বাইশটার সহকারে আমার বাড়িতে ইনশাল্লাহ চার পাঁচজন মাদ্রাসায় দিছি। তারপর আমি বাবারা অসুস্থ, এরা আমার প্রধান অতিথি দিছে। আমি মূর্খ মানুষ, কি বলবো, তবে আপনাদের দেশের ছেলে আমি, আমারও বয়স শেষ হয়ে গেছে। তো ভাইয়েরা আপনারা প্রত্যেকেই এই টুটুলা মাদ্রাসার দিকে মেয়েদের দিকে চাইলে করলে ঠান্ডা হয়। আমি মাঝে মাঝে দোকানে বসি আর আমি আল্লাহর কাছে কই, আল্লাহ এই বুরখাওয়ালা মানুষ, এই মাদ্রাসার পবিত্র মাদ্রাসার এই মেয়েরা আসে যায়, আমার কাছে কত আনন্দ লাগে। কিন্তু আজ ছেলেরা, আজকে হাজার হাজার ছেলেরা মাদ্রাসায় আমাদের এলাকায় অনুষ্ঠিত হয়েছে। এই এই সময় আমার আব্বা আমাদের বড় মাদ্রাসায় জয়েন ছিল। তবে যাই হোক ভাইয়েরা, আমি অসুস্থ, বাবা গেছে, ভাই গেছে, সবাই গেছে গা। আমার মধ্যে যাওয়ার সময় হয়ে গেছে। আমি এইবারকার বছরে অনেকই অসুস্থ, তবে আপনাদের দোয়ায় আমি হাঁটা চলা করতে পারি। আমি আমার লাঠি দিচ্ছে দশ বছর আগে, বারো বছর আগে আমার একটা লাঠি দিচ্ছে আমার মেয়ের জামাই। আমি লাঠি ব্যবহার করি না, এগুলো আমার আল্লাহ চলাইব।
যদি আমি যদি এই দেশের মানুষের যদি ক্ষতি না করে থাকি, অভিশাপ না নিয়ে থাকি, তাহলে তাদের দোয়াই আমি আছি। এখন পর্যন্ত আমি হাঁটাচলা করতে পারি, আপনার দোয়া করবেন। আর প্রত্যেকেই ভাই আপনারা এই মাদ্রাসা সম্বন্ধে, আমি হয়তো মরে যাবো, আপনাদের মুরব্বীরা চলে গেছে, আপনারা একটু দৃষ্টি রাখবেন এই মাদ্রাসা কায়েম রাখার জন্যে। এই মাদ্রাসা যদি থাকে তাহলে আমাদের জানাজা পড়তে অসুবিধা হবে না। প্রত্যেকটা ফ্যামিলিতে দুইজন তিনজন করে হাফেজ পারে, এই লেখাপড়া আর করাইন না। বাংলা লেখাপড়া করে বাবারে ভাগ দেয় না, বাবারে নিয়ে মায়ের নিয়ে ওই যে ইয়ে বৃদ্ধাশ্রমে নিয়ে রাখে। ভাইরা, এই আলেমের এই আলেম যদি ভিতরে থাকে, কোরআন যদি ভিতরে থাকে, তাহলে নিশ্চয়ই বাবা মা লেগা মহাপত্র। ভাইরা, আমি আর কিছু বলবো না। অনেক বিশিষ্ট মেহমান আসছে, আমার অত্যাধিক সুন্দর ভালো লাগলো। এই ছেলেটা আল্লাহ যে এত বড় করছে, কে করছে, কে করছে? আল্লাহ কে নিছে। আল্লাহ তার বাবা মার মন সন্তুষ্ট করার জন্য আল্লাহ তাকে দুনিয়াতে পাঠাইছে আমাদের বোঝানোর জন্যে। ভাইরা, আমি আর বেশি করব না। বাবা আপনি কথা বলেন, আপনি একটু কথা শুনে দেয়। আমি আমি এখন তো বাইরে এই সম্ভব আমি পাইতেছি না।
আলহামদুলিল্লাহ, আমাদের অতিথি পর্ব শেষ। এখনই আমাদের আজকের মাহফিলের প্রধান আকর্ষণকে আমরা ফ্লোর দিতে যাচ্ছি। আপনারা সকলে প্রস্তুত হন, আপনারা সকলে প্রস্তুত হন। এখনই শুনতে পারবেন মহান রবের সেই ঐশী বাণী। মনে হবে আপনাদেরকে যে পবিত্র কোরআন যেন আল্লাহ তাআলা এখন আকাশ থেকে নাজিল করতেছেন। সকলে ধৈর্য সহকারে বসবেন, আল্লাহ বসতে ভাই হই হাল্লা করবেন না, একটু কনসিডার করবেন, একটু সহযোগিতা করবেন। আরেক ভাইকে একটু দাঁড়াতে দিবেন, ধাক্কা দিবেন না। আজকে সবাই শুনতে আসছেন, আমরা সবাই এখানে কোরআনের মেহমান, ধাক্কা ধাক্কি করেন না, শক্তি দেখায়েন না। অনেকের শরীরে শক্তি আছে জানি ভাই, আজকে অন্তত এখানে দেখায়েন না। আরেক ভাইকে একটু দাঁড়ানোর জন্য সুযোগ করে দিন। আমাদের দারুল আজহার এই প্রতিষ্ঠানটি দুই হাজার একুশ থেকে চলমান রয়েছে। এখানে আলহামদুলিল্লাহ আপনাদের সকলের সহযোগিতায় দোয়ায় আমরা অল্প সময়ের মাঝে অনেক দূর এগিয়েছি। আবু রায়হান সহ, সাইদুল ইসলাম আসাদ সহ, পাকিস্তান থেকে মুফতি কারি শিহাবুদ্দিন সহ উল্লেখযোগ্য কারীদেরকে আমরা আনতে পেরেছি। ইনশাআল্লাহ আপনারা যদি সহযোগিতা এবং দোয়া করেন, আবু রায়হান সহ আমরা বাংলাদেশের আরো শ্রেষ্ঠ কারীদেরকে আপনাদের সামনে উপস্থিত করবো ইনশাআল্লাহ। আপনারা রাজি আছেন ইনশাআল্লাহ? প্রিয় উপস্থিতি, আমাদের দারুল আজহার এখানে আরবি টু ইংলিশ, ইংলিশ টু আরবি এই ভাষণটাও চলমান রয়েছে, যেটা আপনার ছেলে মেয়ে যদি এখানে পড়ে আমরা আপনাকে কনফার্ম করতে পারি, যদি সে মোটামুটি মেধাবী হয় তাহলে সে ক্লাস টু এর ভিতরে আরবি টু ইংলিশ, ইংলিশ টু আরবিতে সে সেভেন্টি পার্সেন্ট কথোপকথন সে কমপ্লিট করতে পারবে। আমরা আন্তর্জাতিক চাহিদা মাথায় রেখে ইন্টারন্যাশনাল সমস্যাগুলো, ক্রাইসিসগুলো মাথায় রেখে বর্তমান বিশ্ব যা চাচ্ছে সেই অনুযায়ী আমাদের দারুল আজহারের শিক্ষা সিলেবাসকে সাজিয়েছি। আপনারা যে কোনো সময় সময় সুযোগ করে আমাদের প্রতিষ্ঠান ভিজিটিং আসবেন। আপনাদের প্রত্যেকের প্রতি এই উদাত্ত আহ্বান জানিয়ে আজকে আমরা শুরু করতে যাচ্ছি আমাদের আজকের মাহফিলের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইভেন্ট, গুরুত্বপূর্ণ আকর্ষণ, যার জন্য আপনারা এত কষ্ট করে দাঁড়িয়ে রয়েছেন। এখন আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ বিশ্বজয়ী কালজয়ী বাংলাদেশের রত্ন হাফেজ কারি আবু রায়হান, হাফেজ কারি আবু রায়হান। আবু রায়হানকে তার সুরভিত কণ্ঠে মহান রবের তেলাওয়াত করার জন্য।